প্রিয় দর্শক, প্রত্যেককে শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কথা বলছি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের একটি কাঙ্ক্ষিত একটি পাওয়া, যেটি স্বাধীনতার পর আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এই বিশ্ববিদ্যালয়। আর যে বিশ্ববিদ্যালয় নিয়ে ইতিমধ্যে আমরা অনেক ষড়যন্ত্র দেখেছি। কখনো হওয়ার কথা ছিল এটাই দাসের হাটে, কখনো হওয়ার কথা ছিল টগরাইহাটে। আবার কিছু মানুষের চাওয়া তথা সর্বজন বিদিত, সবার সবার প্রত্যাশা ছিল, অধিকাংশ মানুষের প্রত্যাশা ছিল এটি কেতার মোড় তথা নালিয়াতলায় সেটি নির্মাণ করা হোক, সেই জায়গা নির্ধারণ করা হোক। পরিশেষে কিন্তু আমরা সেখানে সেই জায়গাটি নির্ধারণ করতে পেরেছি সবার সহযোগিতায়। তো আমি আজকে যে বিষয়টি কথা বলতে চাই, এই অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে আমরা এই প্রাণের প্রতিষ্ঠান কুড়িগ্রামে পেলেও সেটি নিয়ে কিন্তু ষড়যন্ত্র শেষ নেই। আমরা ইতিমধ্যে দেখেছি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে অনেক সেই ক্ষমতাসীন নেতা, সেই তৎকালীন ক্ষমতাসীন নেতারা অনেকের কাছে টাকা হাতিয়ে নিয়েছেন, অনেকে আত্মসাৎ করেছেন, পকেটস্থ করেছেন। সেই মানুষগুলো যারা টাকা দিয়েছেন তারা কিন্তু এখন হন্যে খুঁজছেন এবং তারা নিরাশ হয়েছেন। যদিও বা তাদেরকে চাকরি দেওয়ার জন্য নানাভাবে প্রতিশ্রুতি তারা দিয়ে আসছেন, এখনও সম্ভব আমরা চাকরি দেব এই মর্মে কথা বলছেন। এমন অনেক কথা আমাদের কানে আসছে এবং বিশেষ করে আমি বলবো যে আজকেও কিন্তু সেই মদতপুষ্ট এবং যারা আসলে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত তালিকায় আছেন, ভিসি সহ যারা চূড়ান্ত প্রক্রিয়া আছেন, তারা কিন্তু তাদের পদত্যাগের দাবিতে, তার অপসারণের দাবিতে আজকে কিন্তু কুড়িগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ একটি মানববন্ধনের আয়োজন করে। সেই মানববন্ধনে তারা কিন্তু দাবি তুলেছে যে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ভিসি নিয়োগ হয়েছে সেটি হচ্ছে আওয়ামী লীগের মদতপুষ্ট এবং আওয়ামী লীগের মনোনীত ব্যক্তি, সুতরাং তাকে এ পদে কখনোই নিয়োগ দেয়া বা তাকে এ পদে কখনোই স্থায়ী করতে দেয়া হবে না। তিনি যদি এখানে থাকেন তাহলে আওয়ামী লীগের, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট ফ্যাসিস্ট সরকারের ইন্ধনে তারা অনেকভাবে ষড়যন্ত্র করবে এবং প্রতিষ্ঠানটাকে একটি দলীয়করণের রূপদান করার চেষ্টা করবে। এটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের দাবি। তো আমরা দেখেছি যে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ইতোমধ্যে একটি প্রশাসনিক ভবন উদ্বোধন করা হয়েছে ভোকেশনাল মোড়ে, আর সেখানে কিন্তু সেই সাইনবোর্ড উত্তোলনের মধ্য দিয়ে কৃষি বিশ্ববিদ্যালয় একটি আলোর মুখ দেখতে যাচ্ছে, এটি আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি, এটি সুখের বিষয়। তবে দুঃখের বিষয় হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে যেহেতু আজকের মানববন্ধন, এই মানববন্ধন থেকে দ্রুত আসলে তাকে অপসারণ করা হোক তথা ভিসিকে অপসারণ করা হোক এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের নামে যারা আত্মসাৎ করেছেন টাকা ঘুষ নিয়েছেন, উৎকোচ নিয়েছেন, তারা দ্রুত আপনাদের সেই টাকাগুলো ফিরিয়ে দেন, না হলে জনরোষের মধ্যে পড়বেন আপনারা। বিশেষ করে যাদের টাকা নিয়েছেন তাদের কিন্তু আর চাকরি হচ্ছে না। সুতরাং যাদের চাকরি হচ্ছে না তারা কিন্তু আপনাদেরকে আইনি প্রক্রিয়ায় তথা আইনগতভাবে আইনি সহায়তা নিয়ে আপনাদেরকে জেলের ভাত খাওয়াবে। তো এই জন্য এখনও সময় আছে, যারা চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছেন তারা দ্রুত তাদের টাকা ফিরিয়ে দিন এবং যাদের যোগ্যতা নেই তারা চাকরির জন্য যারা প্রত্যাশিত ছিলেন তারাও পড়ালেখা করেন, তারা নিজেকে যোগ্য করে তোলেন। যোগ্যতার মাপকাঠিতে এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, এখানে আমরা আশা করতেছি, কুড়িগ্রামবাসী আশা করতেছে যে একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সেখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তো আমরা যেটি প্রত্যাশা করি, শুধুমাত্র ভিসি অপসারণ নয়, যারা টাকা নিয়েছেন তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং ভিসিকে অপসারণের মধ্য দিয়ে কুড়িগ্রামের জনহিতকর এমন একজন মানুষ হবেন যিনি কুড়িগ্রামের কুড়িগ্রামকে নিজের মনে করবেন, কুড়িগ্রামের এই বিশ্ববিদ্যালয়টি নিজের প্রতিষ্ঠান হিসেবে নেবেন, যাতে করে এখানকার অবহেলিত শিক্ষা বঞ্চিত এই অঞ্চলের মানুষ, কুড়িগ্রাম সহ পার্শ্ববর্তী জেলার শিক্ষার্থীরা যাতে এখানে এসে পড়ালেখা করতে পারে এবং তাদের তাদের শিক্ষা জীবন শেষ করতে পারে এবং পরবর্তী জীবনে যেন তারা আসলে দেশের গুরুত্বপূর্ণ কৃষি সেক্টরে বিশেষ ভূমিকা পালন করতে পারে, কৃষি ডিপার্টমেন্ট তথা কৃষি বিভাগে তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, চাকরি গ্রহণ করবে, এটি আমরা প্রত্যাশা করি। তো আমি সর্বোপরি কুড়িগ্রাম কৃষি বিদ্যালয়ের ভিসির উদ্দেশ্যে বলবো যে আপনি দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম দেওয়ার আগে আপনি পদত্যাগ করেন এবং যারা আজকে ঘুষ দুর্নীতিতে সম্পৃক্ত ছিল যে সমস্ত নেতা এবং আপনার অনুগত ছিল সেই সমস্ত মানুষকে সেখান থেকে নিবৃত্ত করেন। না হলে আপনি এই ছাত্র আন্দোলন থেকে আপনার পদত্যাগ ঘটবে এবং সেই সাথে আপনি আইনের মুখোমুখি হবেন, কারণ হচ্ছে আইনের ঊর্ধ্বে কেউ নয়। সেই আশঙ্কা থেকে আমি আপনার কাছে প্রত্যাশা করছি আপনি দ্রুত নিজের সম্মান রক্ষার্থে, নিজের মান ধরে রাখার জন্য আপনি দ্রুত পদত্যাগ করেন। এটি হচ্ছে আপনার বুদ্ধিমানের কাজ হবে। এবং সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের এবং যারা প্রধান উপদেষ্টা সহ যারা শিক্ষা উপদেষ্টা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দাবি, যে মানববন্ধন, সেই বিষয়টিকে আপনারা আমলে নিয়ে দ্রুত ভিসিকে এখান থেকে অপসারণ করাবেন, এটি আমাদের প্রত্যাশা। এবং কুড়িগ্রাম জেলা প্রশাসককে বলবো এবং এসপি মহোদয়কে বলবো, যারা এই ঘুষ বাণিজ্যের সাথে জড়িত সম্পৃক্ত যে সমস্ত কর্মকর্তা, কর্মচারী এবং আমলা তথা নেতারা ছিলেন তাদেরকে আপনারা চিহ্নিত করেন এবং আইনের আওতায় নিয়ে আসেন এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়কে এক বাস্তব রূপ দিতে আপনারা একটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সেখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, এটি আমরা কুড়িগ্রামবাসী প্রত্যাশা করি। এবং সেই সাথে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের যে ঝুলে থাকা অবকাঠামো উন্নয়ন এখন শুধু সাইনবোর্ডের মধ্যে সীমাবদ্ধ আছে, ঘোষণার মধ্যে সীমাবদ্ধ আছে। আমরা চাই সেই নালিয়ার দোলা, কাঙ্ক্ষিত স্থান নালিয়ার দোলায়, সেখানে দ্রুত কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভবন নির্মাণ প্রক্রিয়া শুরু হোক এবং সেখানে আনুষ্ঠানিক প্রশাসনিক কার্যক্রম শুরু হোক এবং সেই সাথে একটি সুন্দর রূপ নেক কুড়িগ্রাম কৃষি বিদ্যালয় এবং সাধারণ মানুষ তথা কুড়িগ্রামবাসীর যে স্বপ্ন, কুড়িগ্রামবাসীর যে আশা, সেটি বাস্তব প্রতিফলন ঘটুক, এটি আমরা প্রত্যাশা করি। তো প্রত্যেককে আহ্বান জানাবো কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের বাস্তবায়নে প্রত্যেকে এগিয়ে আসুন। যারা এই অন্যায় কাজে সম্পৃক্ত তাদের চিহ্নিত করুন এবং আইনের হাতে তুলে দেন, এই আশা প্রত্যাশা জানিয়ে এবং সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের মানববন্ধনকে সাধুবাদ জানিয়ে আমার আজকের এই বক্তব্য শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।